আমার এই ভিডিওটা থেকে আমি একটা video বানায় ছাড়ছিলাম, শর্ট video, প্রায় দেড় মিনিটের মতন। তা সেই ভিডিওটায় আমার ভিউ এসেছে প্রায় নয়শো কে মতন পাঁচ থেকে সাত দিনের ভিতরে। তা মনে করো এই ভিডিওটাতে তোমরা অনেকেই কমেন্ট করছো যে এটা নাকি স্ক্রিপ্টেড, এটা নাকি কাস্টম। তা ভাই কাস্টম video তো আমি এই পর্যন্ত কোনো সময় কাস্টম video zone push দিছি দিয়ে সেই video আপলোড দিছি আমার তো মনে হয় না আমি কোনো সময় এরকম করেছি। কাস্টম কাস্টমের মতন খেলতে হবে আর বিআর বিআরের মতন। আর আমার কিন্তু zone push দিতে যে ভালো লাগে খুব বেশি এরকমও না, কিন্তু মনে করো আমি একটা ম্যাচে যদি আমি দশটা কিল করি বিআরে করে সেই video যদি আপলোড দিই তা সর্বোচ্চ আমার চার কে পাঁচ কে যাক ভিউ, তার থেকে বেশি যায় না। আর আমার আগের video আছে তো ওরকম video আমার অনেক আছে, ওতে দেখো আমার সর্বোচ্চ জোর গেলি দশটা পনেরোটা আঠারোটা করে কিল করেছি, তা তাতে আমার ভিউ গেছে মাত্র এক কে ছয়শো সাতশো এরকম। আর আমি একটা zone push video ছাড়লে আমার নর্মালি ভিউ যায় দশ বারো কে নর্মালি, আর একেবার যদি খারাপ যায় তাও মনে করো সেই ভিডিওটায় আমার তিরিশ কে ভিউ থাকে zone push video. আর যদি ভালো মতন একটুখানি এনিমি শেষ বেলায় দেখায় দিতে পারি তা সেটা মনে করো একশো কে ভিউ মনে করো কয়েকদিনের ভিতরে উঠে যায়। এই জন্য আমি চিন্তা ভাবনা করেছি যে আমি zone push ভিডিওই বানাবো, আর আমার zone push ভিডিওই সাপোর্ট ভালো আসছে, তাই আমি zone push video বানাই। আশা করি তোমাদের কাছে এই কথাটা ক্লিয়ার হয়ে গেছে যে আমি zone push কেন দিই। আর আমার ডিভাইস যে খারাপ এরকম না, আমার ডিভাইস মোটামুটি ভালো, যাতে আমি খুব ভালোভাবেই zone push দিতে পারি, আমার zone push দিতে কোনো সমস্যা হয় না। আর একজন আমারে কমেন্ট করছিল যে ভাই zone push দিতে গেলে ভাই অতিরিক্ত ল্যাগ করে, ফোন হ্যাং করে, এর কোনো সমাধান বলে জেন। তা ভাই তোমার জন্য একটাই সমাধান আছে, সেটা হচ্ছে zone push দেওয়ার সময় তুমি যখন বক্স খুলবা তখন যদি জোনের ভিতরে খোলো তখন আস্তে আস্তে খুলবা, আর জোনের ভিতরে থাকা অবস্থায় যদি খোলো তাহলে মনে করো তুমি তাও ধীরে সুস্থেই খুলবা, কারণ বক্স একবারে খুললেই মনে করো ওটা অনেক বেশি পিসা চলে আসে। ওটা মনে করো তোমার সেট যদি ভালো ডিভাইস না হয় তা মনে করো সহ্য করতে পারবে না, ও হ্যাং করবে ডাইরেক্ট, কোনো মিস নেই, একশোর ভিতরে একশো পার্সেন্ট হ্যাং করবে। আর হ্যাং না করলেও মনে করো এমন ল্যাগ দেবে যে তুমি লুটই নিতে পারবা না। আর জোনের ভিতরে যদি তুমি এরকম দ্রুত বক্স খোলো তাহলে তো মনে করো তোমার সেট হ্যাং করবে, তোমার আবার নতুন করে রিকানেক্টিং দেওয়া লাগবে। আর যারা এই যে বক্স খোলে, তোমার ডিভাইস যদি নর্মাল হয়, যারা বক্স খোলে সুপার মেডকিট বার করার জন্যে তুমি ওদের ধার বাড়িতে সরে যাবা, কারণ ওরা যখন বক্স খোলে অতিরিক্ত স্পিডে যখন খোলে ওই সময়টায় মনে করো তোমার সেট অতিরিক্ত ল্যাগ দেবে, দিদি দিদি তোমার সেট হ্যাং করতে পারে। এই কিছুদিন আগে আমি মানে স্কোয়াড নিয়ে zone push দিচ্ছিলাম, দিলে আমার মামুন ভাইদের ডিভাইসটা তো নর্মাল, আমি তো তো জানি না যে মামুন ভাইয়ের ডিভাইস নর্মাল, এটা আমি বক্স খুলছি মানে ঝড়ের মতন বক্স খুলেছি যখন এই যে একশো টোকেনে সিস্টেম করছিল ওই সময়টাই। তা মামুন ভাইয়ের ডিভাইসটা পুরো একদম মনে করো হ্যাং করেছে, হ্যাং করলে এটা মামুন ভাই রিকানেক্টিং দিতেছে, তার ভিতরে মামুন ভাই নকডাউন হয়ে মারা গেছে। আর ওখান থেকে আমি আমার ষোলোটা সুপার মেডকিট আরও অবশিষ্ট ছিল ওইগুলো আর আনতে পারিনি, সর্বোচ্চ বিয়াল্লিশটা আনছিলাম, আর আমার ভাইয়ের ধারে এরকম তিরিশটা মতন ছিল।
এবারে সে সত্তর আশিটা মতন সুপার মেডকিট মনে করো আমি এক জায়গায় করছিলাম, মানে আমরা দুইজন মিলে, কাছে ছিল। আরও তো সুপার মেডকিট ছিল, ওইগুলো তো আমি নিতে পারিনি, দুই টিমমেটের কাছে মনে করো ছিল এরকম কম বেশি পঞ্চাশটা মতন তো হবে। এবারে সে এক দেড়শো মতন সুপার মেডকিট এক জায়গায় করিলাম ওই ম্যাচটাতে। তো ওই ম্যাচটার ভিতরে আমি তো ভুয়া করতে পারিনি, আমার অল্প জন্য স্ক্রিন আটকে গেল। ওই দ্রুত বক্স খোলার কারণে প্রায় তিরিশ হাজার টোকেন দিয়ে তিরিশ হাজার বার বক্স খুলেছি, তার মানে তো সেট হ্যাং করবে এটা স্বাভাবিক। আর ঝড়ের মতন খুলেছি, যে সোলো খুলেছি এরকম না, ঝড়ের মতন। এই জন্যই মনে করো আমার ওই জায়গাটায় ল্যাগ দিচ্ছিলো, হ্যাং করিনি কিন্তু ল্যাগ দিচ্ছিলো। আর একটুখানির জন্য আমার স্ক্রিনটা আটকে গেলো, যাওয়ার পরে মনে করো আমি ওই জায়গাটায় zone push দিয়ে ভুয়া করতে পারিনি। আর আমার ভাইয়েরটা সুপার মানে আমার ভাইয়ের মনে করো একটা পাশে একটা লুট বক্স ছিল, ওই লুট বক্সের মনে করো সাতটা মতন সুপার মেডকিট পেলো, তাই দিয়ে zone push দিয়ে ভুয়া করে এলো। তা ওইটাও প্রায় একশো কে মতন ভিউ হয়েছে। এক কথায় zone push video যদি ছাড়ি তা সেটা মনে করো আমার একশো কে, মানে ভালো যদি zone push হয় তাহলে ওয়ান মিলিয়ন ভিউ চলে যায়, বা চার পাঁচশো কেউ যায়, নর্মালি তো চার পাঁচশো কে যায় যদি ভালো একটা zone push video quality বানাতে পারি। যেরকম এনিমি সামনে zone push দিচ্ছে এনিমিরও দেখতে পারবো, আবার আমিও zone push দিচ্ছি এনিমি মনে করো আমার দেখতে পারবে কিন্তু আর মারতে পারবে না, এরকমটা হলে মনে করো অনেক বেশি ভিউ ওঠে। তা আমি চিন্তা ভাবনা করি এরকম একটা video বানানোর, কিন্তু সবসময় হয় না ওরকম। ওরকম করতে গেলে অধিকাংশ সময় এনিমি মেরে দেয়, কারণ এনিমি জানে যে আমি কোন সাইডে থাকি। এনিমি যদি লোকেশন দেখাই দিই তা ওর ধারে গ্রেনেড থাকলেও গ্রেনেড দিয়ে অত্যাচার করে, এই জায়গাটায় আমি মারা খাই। তো তোমরা যারা আমারে বলো যে আমি স্ক্রিপ্টেড video বানাই, ভাই আমি কোনো সময়ের জন্য স্ক্রিপ্টেড video এখন অবধি তো বানাইনি, আর সামনে কোনো সময় বানাবোও না। আর এই যে এই ভিডিওটাতে আমার প্রায় নয়শো কে মতন ভিউ এসেছে, তোমরা এর ফুল ভিডিওটা এখন দেখো, দেখলি তো বুঝতে পারছো যে আমি এটা স্ক্রিপ্টেড video বানাইছি কি বানাইনি। আশা করি আমি তোমাদের সম্পূর্ণটা ক্লিয়ার করে দিতে পেরেছি। আর কোনো যদি তোমাদের যদি বুঝতে যদি সমস্যা হয় তো অবশ্যই আমারে কমেন্ট করো, কমেন্টে জানাও যে ভাই এই জায়গাটায় সমস্যা হয়েছে, তুমি এখানে ফেক বানাইছো কি এরকম কিছু, কমেন্ট করো, সমস্যা নেই, তোমরা কমেন্ট করতেই পারো। আর আমি চেষ্টা করবো তোমাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার। তা তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও ব্রাদার। Tata, bye bye.